আমার ছেলের favourite mushroom. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে পঁচিশে বৈশাখ, শ্রেয়াঙ্কের স্কুল আজকে ছুটি নেই। স্কুলে কিছু প্রোগ্রামের জন্য স্কুল আজকে ছুটি নেই, কালকে ছুটি ছিল স্কুলে। তো আজকে শ্রেয়াঙ্ক যাবে স্কুল। দেখো, জীবন তো থেমে থাকবে না, সব কিছুই করতে হবে। তো তোমাদের সাথে ব্লগটাও তাই শেয়ার করছি। তো চলো ব্লগটা দেখতে থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। শ্রেয়াঙ্ককে এই চিড়ে দুধ, এই দই কলা এই দিয়ে ও টিফিন করবে। আর একটু আজকে ফ্রুটস আর কেক দিয়েছি স্কুলে, বেশি কিছু দিইনি। আমারও শরীরটা অনেক দিন ধরে ভালো নেই, শরীর এতই শরীরটা খারাপ কি বলবো। তো না, চিড়েটা একটু ধুয়ে দিই। এই চিড়েটা ধুয়ে দিলে কি হয়, এই চিড়েটা ধুয়ে দিলে গলে যায়। একটা চিড়ে পাওয়া যায় খুব ভালো। দেখো চিড়েটা পুরো পাক হয়ে গেল। শ্রেয়াঙ্ক তুই দেখলেই চিড়েটা এরকম না খেতে চায় না। টক দই তো একটু মিষ্টি দিতে হবে, চিনি দিতে হবে। একটু মেখে ওকে এবার দিয়ে দিই। চলো শ্রেয়াঙ্কের খাবার, জামা প্যান্টগুলো পরিয়ে দিই। শ্রেয়াঙ্ক খেয়ে নে, মোজাটা পরিয়ে দেবো, তাড়াতাড়ি খেয়ে নে। যদি আজকে একে না খাইয়ে দিই বলবে এই গলা জিনিসটা আমি খাবো না, ওই জন্য আমি চুপচাপ ওকে খাইয়ে দিচ্ছি, খেয়ে নেবে। শ্রেয়াঙ্ক স্কুলে নিয়ে যাবে, রবীন্দ্রনাথ ঠাকুরকে মালাটা দেবে। অল্প ফুল নিয়ে যেতে বলেছে। স্কুল শ্রেয়াঙ্ককে দিয়ে আসি। তো বাইরে রোদ্দুর উঠেছে, শ্রেয়াঙ্ককে দিয়ে এলাম। আর আমার তো মানে পেটের অবস্থা খুবই খারাপ, শুধু এই অল্প একটু শশা আর মুড়ি নিয়েছি, খাবো। শশা মুড়ি শুধু শুকনো খেতে পারি না চানাচুর ছাড়া, তো খেতেই হবে, পেটের অবস্থা খারাপ, প্রচণ্ড বাইরে গরম। এসে একটু এসিটা চালিয়ে বসলাম, ওইদিকে ভাতটা গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি। মা এসেছে বলছিলাম না, তো গরমেতে প্রচন্ড গরম। চলো গরমেতে ছাপা শাড়ি পরেই চলে এসেছে। মা জামরুল এনেছে, এইগুলো কি অবস্থা জামরুলের, জামরুল ফেটে গেছে কিন্তু ভালো।
তোমার গাছ কেটেছে কেটেছে। হ্যাঁ, খুব সুন্দর।
তুমি বাবুর ওই ইয়ে লেবু এনেছো, আমি ভাব বলছিলাম ওই তো, কই দেখি, এই লেবুটাই চাই ভাত দিয়ে গরমে। ও হেভি লেবু, লেবুর ব্যাটা লেবু, হেভি লেবু।
সেন্টটা কাটতে যায়।
এইগুলো কেন এনেছো?
পেকে গেলেও আমি নিয়ে যেতে পারবো না, পেকে যাবে না, তোমা তোমাকেই আবার ফেরত নিয়ে যেতে হবে। না না, আমি বলছি শোনো না, তুমি কলা ফেরত নিয়ে চলে যাবে, থাকবো না, কলাগুলো ফেরত নিয়ে চলে যাবে। কি আম এত পেকে গেছে?
গোয়েলের আম এগুলো দিয়ে দিয়েছে।
হুম,
কত করা যাবে না, কত
সেইসব কি এনেছে যে কাঁড়ি গুচ্ছের, বারণ করি তবু বয়ে বয়ে আনবে, এত ভারী ব্যাগ হয়ে যায়, কি বলবো, শুনবে না।
এটা হলুদ গাছে লেমন বেরিয়েছে। দেখ গাছে আমাদের উপরে জবা ফুলের কত বড়
সেখান থেকে ফুলও বয়ে বয়ে নিয়ে এসেছে।
পুজো করবো।
হ্যাঁ, ছেলেকে সব ফুল দিয়ে দিয়েছি, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন বলে ওই স্কুলে নিয়ে গেছে।
এই যে বেল ফুল ভাইয়ের কাছে,
ভাইপোর স্কুল ছুটি নাকি?
না আজকে স্কুল আছে
সবাইদের কালকে ছুটি, আজকে স্কুল আছে, ওই অনুষ্ঠান বলে।
ভাই, ভাইপোদের কালকে ছুটি ছিল।
হ্যাঁ, খুব সুন্দর ফুলের কালার, হেভি। জামরুলটার জামরুলটার কি এটা দানা নাকি?
হুম,
হুম, মিষ্টি আছে।
খুবই মিষ্টি, ওই জামরুলের মতো দানা।
হুম, কি নিয়ে এসেছো? আচার আবার? বাহ, দারুণ। মা যে আচার বানায়, এটা মোটামুটি চার থেকে পাঁচ বছর থাকবে, কিছু হবে না। আমরা বানালে নষ্ট হয়ে যায়, গন্ধ ছাড়ে কিরকম। চলো তুমি এ করে স্নান টান করে নাও, আর স্নান করে পুজো করে বাড়ি থেকে এসছো?
স্নান করে পুজো করে এসেছি, আবার এখানে পুজো করবো। হ্যাঁ, সব করা রয়েছে।
ও চলো। শাড়িটা নিয়েছি তো, আসলে এই শাড়িটা এত সুন্দর সফট আর এত সুন্দর শাড়ি, মানে দারুণ, আমার তো খুব ভালো লেগেছে।
হুম, খুব সুন্দর শাড়ি। হুম
আমি আর কাপড়টা খুব সুন্দর, দেখছো মা শাড়িটা?
হুম হুম
তো এটাই দেবো আমি আজকে। অ্যাকচুয়ালি আমার ইয়ে আছে, তোমার একটা গৃহপ্রবেশের অনুষ্ঠানে যাব, তো আমি এই শাড়িটা নিয়েছি দেওয়ার জন্যে।
হুম
রাত আজকে সকাল থেকে বলেছে, আমি সকালে আর যাব না, প্রচন্ড গরম, এই গরমে কে যাবে সকালে?
হুম
শ্রেয়াঙ্কের স্কুল আছে, শ্রেয়াঙ্কের স্কুলে দিয়ে এসেছি বলো মা। তো ওই সন্ধেবেলার অনুষ্ঠানটাই যাব, খাওয়ার অনুষ্ঠান, পুজো দেখার অনুষ্ঠান হবে না।
হুম হ্যাঁ হুম।
আর মাকেও বলেছে দিলীপ দা, মা এটা নিয়েছে।
বাটা মাছটা একটু ঝাল বানাবো। বাটা মাছটা ঝোল বানালে ভালো হতো, আর ভালো লাগছে না। কাল পরশু থেকে তো পেটের সমস্যা, কিন্তু ওই ঝোল খেয়ে, ভাতে ঝোল খেয়ে আমি একটু শুকনো ভাত আর একটু আলু সেদ্ধ দিয়ে খাবো। মাছটা যদি ঝালটা একটু খাই। কালকে তো রাত্রিবেলা ঘুমই হচ্ছে না, শুধু ঘুমাচ্ছি, আবার নেট বন্ধ করে দিচ্ছি, ঘুমাচ্ছি, আবার নেট অন করে আবার দেখছি কি খবর হচ্ছে না হচ্ছে, পাকিস্তানের সঙ্গে ভারতের যে যুদ্ধটা হচ্ছে, ভারতের কিছু ক্ষয়ক্ষতি হচ্ছে নাকি। যদিও আমরা নিশ্চিন্তে বসে আছি, নিশ্চিন্তে ঘুমাচ্ছি, আমাদের দেশের সৈনিকদের স্যালুট জানাচ্ছি, শত কোটি তাদের প্রণাম। তারা ভালো থাকুক, সুস্থ থাকুক এবং তারা এইভাবে আমাদের ভারতকে রক্ষা করুক। মাছটা হয়ে গেছে। আর সজনা ডাঁটা, আলু, পটল দিয়ে একটা ঝাল বানাবো, টমেটো পেঁয়াজ দিয়ে। ভাত এতে দিয়ে দিয়েছিলাম করলা আর আলুও দিয়েছি। আলুটা কোথায় আছে দেখতে হবে। তো করলা আর আলু একটু ভাতে বানিয়ে মেখে নিই। আমার করলা আর আলু ভাতে হেব্বি লাগে, এই করলা দিয়ে আলু। এমনি করলা ভাজা অতটা ভালো লাগে না। উচ্ছে আলু ভাতে শ্রেয়াং তো খায় না, জোর করে ওর পাপা থাকলে একটা মানে ভাতে তো খায় না, আর ভাজা হলে একটু খায়। এটা মেখে নিই, গরম আছে এখন। মুসুর ডালটা ভালো সেদ্ধ হয়ে গেছে, নুন দিয়ে দিলাম।
পেটের তো একদম সমস্যা, তো অল্প একটু সর্ষের তেল আর লবণ দিয়ে এই মুসুর ডাল ভাতেটা খাবো, কারণ কি এটার ফোড়ন দেব না, আবার পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে সব করবো না, তো এমনিও গলে গেছে ডালটা। খুব সুন্দর ডাল হলে না, ছোট ছোট যে ডালের দানা হয় মুসুর ডালের, তো ওটা ভালো গলে যায়। ওটা একটু দাম বেশি নেয়। এইদিকে ডাঁটার ঝালটা হয়েই গেছে, একটু গ্রেভি রাখবো, কারণ মুসুর ডাল করিনি। গরমে আর কিছু বানাচ্ছি না, মাই বারণ করলো, মা বললো আলু ভাতে ভাত খাবে, তবুও আমি এগুলো বানালাম। মতো আমার রান্না কমপ্লিট। তো এগুলো এবার ঢাকা দিয়ে রাখি। বাজে এখন সাড়ে এগারোটা, অন্য কাজ আছে, এগুলো করতে হবে। এখন তো শ্রেয়াঙ্কেও আনতে যেতে হবে, বেজে গেছে দুটো পনেরো, তো শ্রেয়াঙ্কের ছুটি হয়ে যাবে, দুটো কুড়িতে ছুটি হয়। তো ফটাফট আমি শ্রেয়াঙ্কে স্কুল থেকে গিয়ে আনি। আমার ছেলেকে নিয়ে চলে এসেছি। প্রচন্ড গরম আজকে, প্রচন্ড রোদ্দুর, কি বলবো বেতাহাসা। বাজে পৌনে তিনটে। আমার ছেলে আবার বলছে একটা খুশখাবড়ি দেবো, দেখো কি বার করছে, দেখি কি খুশখাবড়ি দেবে। এই সব জিনিস, গিটার, ব্যাগ, নিজের মানি ব্যাগ, জলের বোতল, সব কিছু নিয়ে আমাকে মুটের মতো আসতে হয়। আজকে ছেলে এই সার্টিফিকেট এনেছে, ফর্টি থার্ড স্টেট। ও ঘরে চল, ঘরে গিয়ে চল, জামা কাপড় খুলে দিয়ে আর একটু নুন চিনির জল তো দি দাম দেখ না কি অবস্থা, নিচে বার করেছি রে বাবা রে। এখন পুজোর জল খাবে, আহ মাটির পাত্রের জল। মা, ও মা, আমগুড়টা হয়ে গেছে? ওই দেখি, এই দেখো দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ, বাহ লাজবাব। মা খেয়ে একটু রেস্ট নিচ্ছে। বন্ধুরা এত আজকে গরম, কি বলবো, আজকে ন তারিখ ইংরাজি মে মাসের, এত গরম, পুরো মে মাস, জুন মাস, জুলাই, তিনটে মাস কি করে কাটাবো বুঝতে পারছি না। বাইরে বেরোলেই যেন জ্বলে যাচ্ছি। একটু রেস্ট নিচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। বিকালে আবার শ্রেয়াঙ্কে নিয়ে ম্যাথস ক্লাস আছে, ম্যাথসে যেতে হবে ওকে নিয়ে। রেডি হয়ে গেছে, পাঁচটা বাজতে যাচ্ছে, শ্রেয়াঙ্কে দিয়ে আসি। মা এই ঘরে এখন ঘুমাচ্ছে, ওঠেনি। আজকে এত গরম, মনে হয় বৃষ্টি আসবে, অন্ধকার হয়ে গেছে পাঁচটাতে।
শ্রেয়াঙ্কে নিয়ে যাচ্ছি। সাড়ে পাঁচটা বাজে, এখনো মা ঘুমাচ্ছে, ওঠেনি। আসলে ফার্স্ট ফ্লোরে কাজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছিল, এই সবে আওয়াজটা বন্ধ হতে মা ঘুমাচ্ছে। শ্রেয়াঙ্কে আবার সাতটার সময় আনতে যেতে হবে। আজকে প্রচণ্ড গরম, কি বলবো, মানে গরমের আমি বিবরণ দিতে পারবো না, এত গরম। পড়ে যাবে গো, পড়ে যাবে গো, কি করছো গো? শুধু আমার বাড়ি এসে এটা ওটা সব পরিষ্কার করবে, এইসব বার করেছে, এই ওপর থেকে তুলছে, পরিষ্কার করছে।
আমার বইয়ের ঘরেও করি আর তোমার ঘরেও করি।
কি অবস্থা।
এটা কি মা?
সোয়াবিন।
আ রেডি হও না, কখন যাবে? আটটা বাজতে যাচ্ছে।
রেডি, তোর পাপা এখনো আসেনি, মনে হয় আমাদের একা যেতে হবে, তোর পাপা আলাদা যাবে। আটটা বাজে, অনেকটাই দূর, যেতে হবে তো না। এখনো শ্রেয়াঙ্কের পাপা আসেনি, আমাদের চলে যেতে হবে, কিছু করার নেই। আজকে যেখানে যাচ্ছি জায়গাটার নাম হচ্ছে ডোমজুড় শীতলাতলা। শীতলাতলা বলতে তোমার গাবতলা বলে একটা গ্রাম আছে, তো ওই গ্রামের মধ্যে দিয়েই যেতে হয় শীতলাতলা। শীতলা মন্দির আছে, তার পাশ দিয়ে আরেকটু ভিতরে যেতে হবে। ভালোই হলো টোটো পাওয়া গেছে, কারণ ভিতরে যাওয়ার জন্য অনেকটাই তো, আর রাত্রির হয়ে গেলে আটটা সাড়ে আটটার পরে মুশকিল থাকে। একটা দুর্গাপুজো আছে মনে আছে আজকে, সেই উত্তর ঝাপড় শীতলাতলা, শীতলাতলা। এই সামনে ঠিকঠাক যাচ্ছি তো আমি, এখানে একবার এসেছিলাম। দাঁড়াও, সকালবেলা এলে তোমাদের দেখাতে পারতাম গৃহপ্রবেশের অনুষ্ঠানটা এদের কিভাবে হয়। আমাদের বাঙালিদের আলাদা হয়, আসলে অবাঙালিরা কিভাবে গৃহপ্রবেশের অনুষ্ঠান করে সেটা আমি তোমাদের দেখাতে পারতাম, কিন্তু শ্রেয়াঙ্ক কোথায় গেল?
মা এখন মিষ্টি খাচ্ছে।
বস, এই দিলীপদার বাড়িতে এসেছি, নতুন বাড়ি খুব সুন্দর হয়েছে বলো। দিলীপ দা, দিলীপদার এই বাড়িটা হয়েছে, এসেছি গৃহপ্রবেশে। এদিকে রান্নাঘর করেছে, রান্নাঘরটা খুব বড়ই হয়েছে, খুব সুন্দর করেছে। তোর পাপা আসছে তো অফিস থেকে, জামা টামা না খুলে এই যে এসেছে। শ্রেয়াঙ্কের মুখে কি হাসি, এত আওয়াজ হচ্ছে কেন দিলীপ দা? ওপরেও দিলীপ দা একটা ঘর বানিয়েছে, কোল্ড ড্রিঙ্কস আছে, এইদিকে ভেজ পকোড়া, তাই তো?
কোথায় আমরা এখন
যারা আমাদের রান্না করেছিল।
পনির পাসিন্দা,
বসে পড়েছি, বাড়ি যেতে হবে আমাদের ভাই, দেরি করলে হবে না, তাই না?
হুম।
পনির পাসিন্দা আমার গৃহপ্রবেশেও করেছিলাম এটাই। এই পনির পাসিন্দাটা আমার গৃহপ্রবেশে করা হয়েছিল, করোনার সময় প্রচুর নষ্ট গিয়েছিল।
ভালো হবে।
শরীর খারাপ হলে কি হবে, খেতেই হবে। কেমন শ্রেয়াং?
আচ্ছা,
আমার ছেলের ফেভারিট মাশরুম।
সাবধানে খাবে, গরম আছে। মাছ আসছে একমাত্র।
হুম, ভালো।
এখান থেকে মুখে পেটা। জানো আগে মানুষ পাঁপড় কেন খেত?
কেন?
পাঁপড়ে এখনকার পাঁপড়গুলো সব উল্টো পাল্টা হয়ে গেছে। আগে পাঁপড়ে মশলা দিয়ে থাকতো, যেটা কি খাবার পচানোতে হেল্প করে।
হ্যাঁ, আচ্ছা।
এখন নুন এটা করে দিয়েছে।
শ্রেয়াঙ্ক পুরো হাত বাড়িয়েছিল আইসক্রিমটাও আগে। আসছি। মাথা ফুল লাগিয়েছে দেখো না, দারুণ লাগছে। আসছি। হ্যাঁ, শ্রেয়াঙ্কের ড্রয়িং ম্যামের সাথে দেখা, ড্রয়িং ম্যামের মা এই যে, ওদেরকেও নিমন্ত্রণ ছিল। আমাদের তো খাওয়া হয়ে গেছে আইসক্রিম, এবার বাড়ি যাচ্ছি। হ্যাঁ যাও।
ভালোই লাগছে।
হুম, আমরা যাচ্ছি টোটোয়। এদিকে শ্রেয়াঙ্ক আছে, শ্রেয়াঙ্কের পাপা আছে বাইকে। আমরা ভালো টাইমে ঘরে চলে এসেছি, সাড়ে নটা এখন বাজে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এই যে যুদ্ধটা হচ্ছে তার জন্য সবাইকে বলছি সাবধানে থাকবে, সতর্কে থাকবে।
আমারও খুব ভয় লাগছে, তো তোমাদেরও সেমই আমার মতোই অবস্থা নিশ্চয়ই হবে, কারণ বাড়িতে সবাই আছে, কি হবে কি না হবে। কালকে সারা রাত আমিও ঘুমাতে পারিনি, সকালেই আমি বললাম। তো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, টাটা।